ফিরে এলাম বিরতির পর। বিএসএফ এর 150 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে সিভিক অ্যাকশন প্রোগ্রামের আয়োজন। বিশেষ করে পুটিয়ায় বিএসএফ এর উদ্যোগে এই আয়োজন পরিলক্ষিত। একদিকে যেরকম সীমান্ত রক্ষা, অন্যদিকে সামাজিক কর্মসূচিতে হাত বা মনোযোগী বিএসএফ 150 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে আজ সোমবার সকালে বক্সনগর ব্লকের অন্তর্গত পুটিয়া পঞ্চায়েত এলাকায় বিএসএফ এর ব্যাটালিয়নের উদ্যোগে সিভিক অ্যাকশন প্রোগ্রামের আয়োজন করা হয়। এই প্রোগ্রামের মধ্যে মোট 8টি বিদ্যালয় যথাক্রমে Putia high school, Putia Molla Chowmuhani senior basic school, Rahimpur দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, ভেলুয়ারচর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, বক্সনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, Nagar high school, Ahmadpur high school থেকে শুরু করে হরিহরদোলা সিনিয়র বেসিক স্কুল, প্রত্যেকটা বিদ্যালয় থেকে অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদেরকে স্কুলের সামগ্রী প্রদান করা হয়। যেমনটা তার মধ্যে রয়েছে স্কুলের ব্যাগ, স্কুলের ছাতা, টিফিন বক্স থেকে শুরু করে যাবতীয় স্কুল সামগ্রী তুলে দেওয়া হলো পড়ুয়াদের হাতে। অন্যদিকে আজকে একটি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয় বিএসএফ এর এই সিভিক অ্যাকশনকে ঘিরে। কি বক্তব্য উঠে আসছে বিএসএফ এর এই সিভিক অ্যাকশনকে ঘিরে, স্কুল পড়ুয়াদের কতটা উৎসাহ পরিলক্ষিত, কি কর্মসূচি রয়েছে তাদের, শুনুন।
का आपसी संबंध बहुत पुराना है। जब से सीमा बनी है बीएसएफ आपके साथ है। सीमा पर जो लोग हैं उनके साथ हमारा संबंध और मधुर हो, इसके लिए इस तरह के कार्यक्रम हम करते रहते हैं। और इसका एक झलक हम लोगों को देखने को यहाँ भी मिला, जो हमारे स्कूल के नन्हे मुन्ने बच्चों ने सांस्कृतिक कार्यक्रम पेश करके किया और एक देशभक्ति गाना जो कि बहुत ही अच्छा तरीके से बहुत ही शॉर्ट नोटिस में तैयार किया गया, उसको प्रस्तुत किया। सीमा के लोगों से मेरी अपील है कि ज्यादा से ज्यादा देश के निर्माण में लगे, अच्छे कार्यों में भागीदारी दें। किसी भी तरह की कोई जरूरत आपको होती है, महसूस होती है कि किसी गांव में किसी चीज का निर्माण कराना है या किसी सुविधा का होना जरूरी।
আপনারা শুনলেন বিএসএফ এর বক্তব্য। বিশেষ করে আজকের এই সভার মধ্য দিয়ে, আজকের সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে যেরকম পড়ুয়াদের হাতে সামগ্রী প্রদান, অন্যদিকে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, সবকিছুকে ঘিরে এলাকার মানুষের মধ্যে আলাদাই উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। সকলেই খুশি। বিএসএফ এর এই উদ্যোগকে প্রশংসা জানিয়েছেন এলাকার সাধারণ মানুষজন। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।